আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ইট কাটিং, ঠিক আছে? 15 ইঞ্চি পিলারে আমরা সুন্দরভাবে দিয়েছি। অনেকেই আছে এই পাশে একটা বিট দেয়, হ্যাঁ এই পাশে একটা বিট দেয়, আর মাঝখানটা আর কি ইট কাটিং দেয়। তো আমরা সেই বিটটা দিচ্ছি না আর কি। হ্যাঁ, সুন্দরভাবে আমরা লম্বা করে টান দিয়েছি আর কি। এটা 10 ইঞ্চি, ওটা 5 ইঞ্চি আর কি। সুন্দরভাবে এক মাপে রাখার চেষ্টা করছি আর কি। অসম্ভব সুন্দর লাগতেছে আর কি। নিচের দিকে যদিও এখনও কাটা হয়নি। আর এই পয়েটিংগুলো কাটানোর সময় এরকম স্পিড লেভেল ব্যবহার করব, ঠিক আছে? তাহলে পয়েটিংটা অসম্ভব সুন্দর লাগে আর কি, ঠিক আছে? তো সেজন্য আমরা সেদিকে লক্ষ্য রাখবো আর কি। আপনাদের বাড়িতে যদি এরকম পয়েটিং কাটায় নেন কোনো মিস্ত্রির থেকে, তাহলে বলবেন যে অবশ্যই আমাকে স্পিড লেভেল দিয়ে কেটে দিতে হবে, তাহলে জিনিসটা দেখতেও অনেক সুন্দর হবে, হ্যাঁ, উঁচা নামা হবে না আর কি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। প্লাস্টার করলে বাড়ির চেহারায় পরিবর্তন হয়ে যায়, মনে হয় কেবল বিবাহ করে নিয়ে আসলাম নতুন বউ, ঠিক আছে? সেই সুন্দর লাগতেছে।